কাকভেজা হয়ে বাড়ি ফিরতেই কাজল অবাক হয়ে বলে, আপা তোমার কাছে তো ছাতা ছিল, তাহলে ভিজলে কীভাবে? ইচ্ছে হলো আজ একটু বৃষ্টি উপভোগ করে। আমার কথা কাজল অবাক হয়ে আমার দিকে তাকিয়ে থাকে। আমি তাকে উপেক্ষা করে ঘরে চলে যাই। ফ্রেশ হয়ে ব্যাগ হাত থেকে দুটো গোলাপ বের করি। ঘরে দরজা বন্ধ করে চুলগুলো খুলে দিই। খোলা চুলে কানের কাছে একটি গোলাপ দিয়ে আয়না নিজেকে দেখি, খুব একটা খারাপ লাগছে না। ইতিমধ্যে মায়ের ডাক কানে আসতে গোলাপ দুটো লুকিয়ে রেখে চুলগুলো খোপা করে নিই। অতঃপর বাইরে বের হয়। আমাকে দেখে মা বিরক্ত নিয়ে বলে, আজকাল তোমাকে পাড়ার ওই বখাটে ছেলেটার সঙ্গে কথা বলতে দেখা যায় শুনলাম, তার সাথে এত কথা কিসের? মা যথেষ্ট পরিমাণ বিরক্ত নিয়ে কথাগুলো বলে। তার বিরক্তি বুঝতে পেরে আমি ম্লান হেসে বললাম, মান হারানোর ভয় পাচ্ছ? পেও না। সবাই তো জানে আমার সমস্যা আছে, তাই মনে হয় না তোমার মান যাবে। যা মান যাওয়া সেটা তো গিয়েছেই, তবে তুমি বুঝতে পারবে না, তবে তুমি বুঝতে পারছো না। মুখে বুলি ফুটেছে তোর, ভাবভঙ্গি তো ভালো ঠেকছে না আজ। আজ মুখে খই ফুটছে, কাল তো আমাদের মা রতেও পিছু পা হবি না। মায়ের এই কথা শুনে হতভম্ব হয়ে গেলাম। আমি শব্দ করে বললাম, মা ভুল বলেছি, গতকাল রাতেই তো বললাম আমাকে থাপ্পড় মারতে। মা বলে, মারলি না, গতকাল মুখে বলিস আজ কাজে করিয়ে দেখাবি, তোর মুখের বলি তো সেরকমই ইঙ্গিত দিচ্ছে। মায়ের কথা শুনে আমি পুরো হতভম্ব হয়ে গেলাম। মা শুরু করলো সকালের মতো তার জীবনে নিয়ে তা এক আকাশ পরিমাণ অভিযোগ। আমার জন্য এত কিছু করলো সে, আমি আজ মুখে মুখে কথা বলছি। কাজলের বিয়ে ভেঙে গেল, আমি সব আমার দোষ। আমি চুপচাপ মায়ের কথাগুলো শুনছি, না চাইতেও চোখ পানিতে ভিজে যাচ্ছে। হঠাৎ শান্ত বলা কিছু কথা মনে পড়তে আমি বললাম, যেদিন প্রথম আমাকে তোমার বিরক্ত লাগছিল সেদিন রাস্তায় ফেলে দিতে কিংবা মেরে দিতে। তাহলে তো আমার জন্য তোমাকে এত কিছু করতে হতো না, আর না আফসোস করতে হতো, তোমার পরিবারের সঙ্গে না খারাপ কিছু হতো। আমার মুখে এই কথাগুলো শুনে মা কয়েক মুহূর্তের জন্য স্তব্ধ হয়ে যায়। আমি কথাগুলো বলে চোখের পানি মুছতে মুছতে ঘরে চলে আসলাম। মা দাঁড়িয়ে কিছু একটা ভাবছিল। মায়ের ভাবনার মাঝে কাজল বলে, মা এবার অন্তত বোঝো, নিজেদের ভুলগুলো সময় থাকতে বুঝে সেগুলো শুধরে নাও, নয়তো ভবিষ্যতে সব ভুগতে হবে তোমার। কাজলের এসব কথা শুনে মা বিরক্ত নিয়ে তাকে বলে, বাহ, খুব ফিরিত লাগছে আপার জন্য, এত ফিরিত কিসের তোর? তোর আপাকে আমি কি বলেছি, কি ভুল করেছি যে পরে ভুগতে হবে আমার? পীড়িত বলো বা মায়া, মা এক একজনের সঙ্গে অনেকদিন কাটলে এমনি মায়া জন্মায়, যেখানে তো আমার আপা, আমার তো তার প্রতি ভালোবাসা থাকবেই। কিন্তু আমি মাঝে মাঝে অবাক হই, তুমি আদৌ মা তো? মায়ের ভালোবাসার গভীরতা না হয় বাদ দিলাম, তুমি সামান্যতম মায়া মনে হয় না আপার জন্য অনুভব করো। বেছে বেছে আপার মতো ভালো মানুষের জন্ম তোমার মতো মহিলার গর্ভে হয়, এটা ভেবেও আমার আফসোস হচ্ছে। কাজল মা চিৎকার কথাটি বলে একটি থাপ্পড় বসিয়ে দেয় কাজলের গালে। কাজল গালে হাত দিয়ে রাগ নিয়ে বলে, তুমি মা হওয়ার যোগ্য নয়, কারো মা হওয়ার যোগ্য না তুমি, না আমার না আপার। এটা বলে কাজল তার ঘরে ঢুকে চলে যায়। মা কাজলের কথা শুনে কিছুটা আহত হয়। বাবা বাড়ি ফিরলে পুরো ঘটনা তাকে খুলে বলে। বাবা বলে, কাজলও পুষ্পের সঙ্গে মিশে বিগড়ে গিয়েছে, নয়তো মুখে মুখে এত কথা বলে কিভাবে, কোন সাহসে? বাবা মায়ের মুখে প্রতিটা কথাই স্পষ্টভাবে বুঝিয়ে দেয় এই পৃথিবীর বুকে কিছু মানুষ এমনই হয়, তাদের কাছে যারা তারা যা বলে বা যা করে সেটাই ঠিক। অন্যরা সবসময় ভুল। বিশেষ করে তাদের ভুল ধরিয়ে দেওয়া ব্যক্তিগুলো তাদের চোখে বেয়াদব। রাতে ছাদে মনমরা হয়ে বসে শান্তর অপেক্ষা করছিল। শান্তকে ফোন দিয়েছে বেশ কিছুক্ষণ হয়েছে, এখনও আসছে না কেন বুঝতে পারছি না। বেশ কিছু সময় অপেক্ষা করার পর মনে হলো সে আসবে না। এতে কিছুটা হতাশ হলাম। পরক্ষণে মন বলল, তোর তো আপন কেউ তোর সঙ্গ দেয় না পুষ্প, সেখানে শান্ত তো পর একজন মানুষ, তাই তুই ডাকলেই সে চলে আসবে এটা ভাবা তোর মস্ত বড় ভুল। এসব ভাবনার মাঝে শান্ত নারকেল গাছে বেয়ে উপরে চলে আসে। ছাদে কিছু পড়ার শব্দ পেয়ে আমি পাশে তাকাই। শান্তকে দেখে মুখে আপনা আপনি হাসি ফুটে ওঠে। সরি দিয়ে অস্পষ্ট সুরে বের হয় সরি। হ্যাঁ, শান্ত শুনতে না পেরে জিজ্ঞেস করে। আমি তাকে জবাব দিই না। কোনো মুখে বলবো তার দেরি হচ্ছিল বলে মনে মনে তাকে নিয়ে নানা বাজে কথা ভাবছিলাম। শান্ত আমার জবাব না পেয়ে নিজে বলে, এত রাতে আমাকে ডাকলেন যে? এমনি। আমার তো কোনো বন্ধু নেই, তাই মনে হলো আপনাকে ডাকি। আমার মুখে এই কথা শুনে শান্ত ম্লান হাসে। তারপর বলল, মন্দ নেই কেন? এসবে বাবা মায়ের সমস্যা ছিল বুঝি? আমি না সূচক মাথা নাড়াই। তারপর বলি, কিছু বন্ধু ছিল, কারো বিয়ের পর ব্যস্ততায় আর যোগাযোগ করেনি। আমি করলে বিরক্ত হতো, তাই যোগাযোগ বন্ধ করে দিলাম। কেউ বা আমার থেকে ভালো চাকরি পেয়েছে বলে আমার সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন করে দিয়েছে। এই করে এখন একজন বন্ধু নেই। আচ্ছা বুঝলাম, তারা সবাই বুদ্ধিমতী, তাই তো নিজেদের কথা ভেবেছে। শান্তর এই কথায় আমি কিছুটা রাগ করলাম। রাগ নিয়ে বললাম, নিজের স্বার্থে বন্ধুত্ব নষ্ট করাকে আপনি বুদ্ধিমত্তা বলছেন? হ্যাঁ, এই দুনিয়ায় বুদ্ধিমানরাই নিজের কথা আগে ভাবে, পরে অন্যের কথা ভাবে। তবে বন্ধুত্ব নষ্ট করা হয়তো খারাপ, কিন্তু গিয়ে দেখুন তারা জীবনে এমন অনেক গুরুত্বপূর্ণ সময় এসে গেছে, সে সময় হয়তো আপনি বেমানান, তাই তারা আপনাকে গুরুত্বহীন ভেবে সব সম্পর্ক শেষ করে দিয়েছে। শান্তর এই কথা শুনে আমার মনটা আরো খারাপ হয়ে গেল। আমি বিষণ্ণ মুখে তার দিকে তাকিয়ে আছি। আমার মন খারাপ দেখে শান্ত হাসি মুখে বলে, আপনি তো আমার বন্ধুত্ব গ্রহণ করলেন, আমাকে বন্ধু ভেবে এখানে ডাকলেন, তার মানে আপনার বয়স 40 থেকে ধীরে ধীরে কমছে, তাই তো মিস? ডেকে হয়তো ভুল করেছি। আপনার জীবনে গুরুত্বপূর্ণ সময় আসলে আপনিও তো আমায় গুরুত্বহীন মনে করে বন্ধুত্ব ভেঙে দিবেন, সেটা পরে ভেঙে যাবে, সেই বন্ধুত্ব না হয় নাই বা করলাম। আমার কণ্ঠে অভিমান প্রকাশ পেল, তাই এটা দেখে শান্ত মিষ্টি হেসে বলে, আপনি রেখে দিলে থেকে যাব বন্ধু হয়ে, আমি চাইলে তো একা থাকতে পারবো না। এই জন্য আপনাকে নিজেকে সেভাবে তৈরি করতে হবে যাতে আমার জীবনে গুরুত্বপূর্ণ হয়ে এসেও আবার আপনাকে গুরুত্বহীন মনে না হয়। আমি শান্তার কথা ভাবার্থ বুঝতে না পেরে অবাক হয়ে তার দিকে তাকিয়ে আছি। এটা বুঝতে পেরে শান্ত বলে, আপনারা বন্ধুরা আপনার সঙ্গে যোগাযোগ শেষ করে দিয়েছে, এখানে শুধুমাত্র তারা দোষী সেটা কিন্তু নয়, বরং এখানে আপনারও দোষ বেশি। আসলে আমরা সবসময় নিজেদের ভুল ত্রুটিগুলো আড়াল করে রাখতে ভালোবাসি, আমাদের চোখে সেগুলো ত্রুটি নয় বরং ভালো গুণ। কিন্তু যেটা আমার কাছে ভালো সেটা অন্যদের কাছে ভালো নাও হতে পারে, এটা আপনাদের বুঝতে হবে। আপনার বন্ধুদের কাছে আপনি নিজেকে একটু বেশি সস্তা হিসেবে প্রকাশ করেছেন। আমি জানি আপনি হয়তো তাদের অনেক বেশি ভালোবাসেন, এটা বোঝাতে সবসময় তাদের কথা শুনেছেন, তাদের গুরুত্ব দিয়েছেন। এগুলো আপনি ভালোর জন্য করলেও এগুলো করে আপনি সত্যি তাদের কাছ থেকে নিজেকে খুব সস্তাভাবে প্রকাশ করেছেন। এজন্য মানুষকে ততটাই গুরুত্ব দিতে হয় যতটা সে আপনাকে দেবে। আপনি এর বুঝদার মানুষ, বোঝা যায় আপনার কর্মকাণ্ডগুলো বাচ্চাদের মতো। আমার এই কথা শুনে শান্ত হাসে। তার মুখের এই হাসিটা বড্ড নজর কাড়া। ছেলে যে এত মিষ্টি করে সবসময় হাসতে পারে সেটা একে না দেখলে বুঝতাম না। আমি এসব ভাবছিলাম, তার মাঝে শান্ত বলে, আমি যা বললাম তা বুঝছেন? হ্যাঁ, তো এবার আপনার সাথে বন্ধুত্ব টিকিয়ে রাখতে কি করতে হবে? শুধু মনের বয়সটা 16 করতে হবে এবং একটু স্বার্থপর হতে হবে। শান্তর এই কথা শুনে আমি হেসে দিলাম। এই পর্যায়ে শান্ত বলে, তবে যাই বলেন, একটা সময় পর বন্ধুদের সাথে একই রকম সম্পর্ক থাকে না, হয়তো কাজের চাপ নয়তো অন্য কিছু, সব মিলিয়ে হয় না। আমার এই কথা শুনে আবার ডাকবেন না আপনারা বন্ধুরা একই কারণে চলে গেছে। আমি নিশ্চিত আমি যে কথাগুলো বলেছি ওই কারণে আপনার বন্ধুরা চলে গেছে। আপনি তাদের অনেক ভালোবাসা দেখিয়েছেন আর তারা সেটার ফয়দা নিয়েছে। আমাকে এত ভালো চিনছে বুঝি। আমার এই কথা জবাবে শান্ত মাথা নাড়িয়ে বলে, মানুষ দেখলে এসব বোঝা যায়। আমি জবাব না দিয়ে মৃদু হাসলাম। শান্তর কথাই ঠিক। আমি জীবনে বন্ধুদের যতটা গুরুত্ব দিয়েছিলাম ততটা তারা কখনো দেয়নি। যাদের কাছে আমি খুব মনের সব কথা খুলে বলতাম তারাই পেছনে বসে এসব নিয়ে মজা নিত। এমন অনেক গল্প রয়েছে, আমি পুরোনো দিনের সেসব স্মৃতি ভাবছিলাম। এসব ভাবনার মাঝে শান্ত আমার দিকে হাত বাড়িয়ে দিয়ে বলে, বন্ধু। আমি মাথা নাড়িয়ে তার বাড়িয়ে দেওয়া হাতের ওপর নিজের হাতটি বাড়িয়ে দিলাম। অতঃপর দুজনে ছাদে বসে গল্প করতে শুরু করলাম। গল্পের এক পর্যায়ে বললাম, আমি না সিদ্ধান্তহীনতায় ভুগছি, আজ আমি সেজন্য আপনাকে ডাকলাম। মানে? শান্ত বুঝতে না পেরে জিজ্ঞেস করে। আমি খুবই মলিন গলায় বললাম, আপনাকে আমি বিশ্বাস করতে পারি। সারাদিন বাচ্চামো করা ছেলেটি একজন মেয়ের বন্ধু হয়ে তার হৃদয়ের অজানা সত্যি যেন কোনোদিন তাকে এইটা নিয়ে কথা শোনাবে না। সঠিক পরামর্শ না দিতে পারুক, তবে এই গোপন কথা গোপন রাখবে, এতটুকু বিশ্বাস আমি আপনাকে করতে পারি। আমার এসব কথা জবাবে শান্ত বলে, এই প্রশ্নের উত্তরটা যেদিন পাবেন সেদিন আপনার গোপন কথাগুলো বলবেন, আমি সেদিনই শুনবো, আজ নয়। কিন্তু আমাকে থামিয়ে দিয়ে শান্ত বলে, বিশ্বাস রাখুন, আপনি এই কাজটা যেদিন করতে পারবেন সেদিন আপনি অনেক বদলে যাবেন। আজ সেদিন আপনার আমার পরামর্শের কোনো প্রয়োজন পড়বে না, নিজেই পারবেন সবটা সমাধান করতে। শান্ত এসব কথা আমি চুপ করে যাই। মনের মধ্যে থাকা কথাগুলো বলতে পারি না। খুব কষ্টে বললাম, আমি এত বড় সত্যির বোঝা বইতে পারছি না, আমার এগুলো কারোর সাথে শেয়ার করা উচিত। তবে করুন, আপনি আমাকে পুরোপুরি বিশ্বাস করতে পারছেন? যদি পারেন তবে শেয়ার করুন। শান্তর এই কথায় আমি থমকে যাই। শান্ত আমার মুখের দিকে তাকিয়ে হাসে। তার হাসি আমাকে জানিয়ে দেয় শান্তর সঙ্গে ক্ষণিকের পরিচয় আমার। এতটুকু পরিচয় আমি তাকে পুরোপুরি বিশ্বাস করতে পারিনি বা পারছি না। আমার মনের কথাও শান্ত জানে, বুঝতে পারে, এটাই যে তার হাসি দিয়ে বুঝিয়ে দিয়েছে। সেই সময় আমাকে হাসাতে শান্ত তার পকেট থেকে লাটিম বের করে, অতঃপর বলে, এটা ঘোরাতে জানেন না? আমি এমন জবাব দিতে শান্ত আমাকে লাটিম ঘোরানো শেখাতে শুরু করে দেয়। আমি অবাক হয়ে তাকে দেখতে থাকি। কত হাসি মুখে এই ছেলেটি বাচ্চাদের মতো লাটিম ঘোরাচ্ছে, কত প্রাণোচ্ছল তাকে লাগছে, খুব মিষ্টি। না চাইতেও আমি তার লাটিম নিয়ে ভুলভাল বর্ণনা করা হেসে দিই। আমাকে হাসাতে সে মজার কথা বলেছে সেটা বুঝতে পারছি। এত রাতে এভাবে দুজনে মজা করছে, একসঙ্গে গভীর রাত পার করেছে, অথচ তাও নিজের মনের গোপন কথা বলার মতো বিশ্বাস তাকে করতে পারছি না। এই রাত নিশীথে যতটা বিশ্বাস করে তাকে রাখতে পেরেছি তার চেয়েও কি বেশি বিশ্বাস লাগে মনের গোপন কথা জানাতে। আমার মনের ভাষা হয়তো শান্ত বুঝলো, তাই বলল, হ্যাঁ লাগে। চরিত্রবান মানে যে গোপন কথা হৃদয়ের গহীনে সারা জীবন লুকিয়ে রাখবে এমন ভাবা বোকামি।
বেশ কিছুদিন কেটে যায়। আমার সময়টা বেশ ভালো কাটছে। জীবনে চলার পথে শান্তর মতো একজন বন্ধু পেয়ে আমি সত্যিই খুব খুশি। শান্ত সম্পর্কে যা শুনেছিলাম তাতে তাকে এক রোখা জেদি এবং ছেলে মানুষ মনে হতো। এখন তার সঙ্গে মিশে বুঝতে পারছি সে কতটা বিচক্ষণ মানুষ। তার প্রতিটি কথা আমাকে মুগ্ধ করে। আমার জীবনে নতুনভাবে চিনতে শিখিয়েছে। আমার জীবন প্রথমবারের মতো তাই একটি সিদ্ধান্ত নিলাম আমি। আমি আমার এই মাসের বেতনের টাকা থেকে কিছু টাকা নিজের জন্য রেখে দিলাম। শান্তর দাঁড় শোধ করতে হবে। সেই সঙ্গে ছুটির দিনে বাসায় বসে না থেকে ঘুরতে যাওয়ার ইচ্ছা হৃদয়ে পোষণ করেছি। যদিও একই কয়েকদিন বন্ধের দিন শান্তর সঙ্গে এলাকার কাছাকাছি খুব ঘুরেছি। তার সঙ্গে অনেক বাচ্চামোও করেছি। প্রথম দিকে এগুলো বাচ্চামো মনে হলেও পরবর্তীতে খুবই চমৎকার লেগেছে। তবে এবার আমি সেই প্রথম দিনের মতো সারাদিন ঘোরার কথা ভেবেই বেশ কয়েকটা টাকা নিজের কাছে রাখলাম। কিছু টাকা হাতে রেখে বাকি টাকাটা মায়ের হাতে তুলে দিতে সে টাকাগুলো গুনে আমার দিকে রাগী চোখে তাকিয়ে বলে, এত কম টাকা কেন? তুই তো অফিস বন্ধ দিসনি, তাহলে এত কম টাকা দিল কেন? এই মাসে এই টাকাই পেয়েছি, বাকি টাকা অফিস কেটে রেখেছে। আমার কথা শুনে মা অনেকটা অবাক হয়ে যায়, জিজ্ঞাসা দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে আছে। আমি শান্ত গলায় বললাম, অফিসে একটা সমস্যা দেখা দিয়েছে, সেই সমস্যা সমাধানের জন্য সবার থেকে কিছু টাকা কেটে রেখেছে, সেটা আমাদের পরে দিবে বলে জানিয়েছে, তবে মনে হয় না পরে এটা পাবো। কি? মা অবাক হয়ে আমার দিকে তাকায়। মাকে বিশ্বাস করানোর জন্য আমি শান্তভাবে বলি, এটাই সত্যি। মাকে আমার কথা বিশ্বাস করাতে আমি শান্তকে ফোন দিই। তার নাম্বার আমি আগে বস হিসেবে সেভ করে নিয়েছিলাম। তাকে ফোন দিয়ে আমি শান্তভাবে খুব ছোট করে বুঝিয়ে দিই এই মুহূর্তে সে আমার অফিসের বস। আমার কথা সে পুরোটা বুঝতে না পারলেও আন্দাজ করে নেয়। তাই মা এসবের সত্যতা জানতে চাইলে সে এসব সত্যি বলে। মা ফোন রেখে বলে, অফিসের সমস্যা অফিস কর্তৃপক্ষ সমাধান করবে, এখানে কর্মচারীদের বেতন কেন কাটবে? এটা তো অন্যায়। এই নিয়ে তোরা প্রশ্ন তুলিসনি? এভাবে মা অনেকগুলো প্রশ্ন করে আমি খুব শান্তভাবে সবগুলো প্রশ্নের জবাব দিই। অবশ্য সব মিথ্যা। মাকে বিশ্বাস করানো কঠিন ছিল, তবুও ঘুরিয়ে ফিরে কথাগুলো বহু কষ্টে বিশ্বাস করে। অবশেষে মা মেনে নেয়। তারপর বলে, পরের মাসে পুরো টাকা যেন হাতে পায়। একটু পরে পরক্ষণে বলে, কাজলের জন্য পাত্র খুঁজেছি, বিয়ে ঠিক হলো, প্রচুর খরচ, বুঝতেই তো পারছিস, তাই এইভাবে বলছে। আবার বলিস না মা <clears throat> ভালোবাসে না, আজকাল তো এটা বলতে শিখেছিস। মায়ের মুখে কথা শুনে জবাব না দিয়ে আমি চুপ করে থাকি। শান্তর বাবা তার মায়ের উপর প্রচন্ড রেগে যায়। সে রাগান্বিত গলায় বলে, তোমার ছেলে বললো আর তুমি মেনে নিলে, তোমার এই ছেলে এই কাজটি করবে, তাই তুমি টাকা দেওয়ার জন্য রাজি হয়ে গেলে? আদৌ এসব সম্ভব? তোমার ছেলে আদৌ এসব বোঝার মতো মানুষ? পাড়ার মোড়ে আড্ডা দেওয়া ছাড়া তার ছেলে আর কিছু করতে পারে? তুমি কোন বয়সে তাকে এত টাকা দেওয়ার কথা বলছো আমাকে? ও পারবে, একটু ভরসা রাখো ওর উপর। শান্তর মায়ের এই কথা শুনে তার বাবা আরো রেগে যায়। সে কঠিন গলায় বলে, দেখো, আমি স্পষ্ট ভাষায় জানিয়ে দিচ্ছি, কোনোভাবেই তুমি কোনো টাকা তুলবে না। এতদিনের কষ্টে জমানো টাকা এভাবে নষ্ট করার কথা ভাববেও না। তোমার ছেলের দ্বারা এসব হবে না। এত ধৈর্য তোমার ছেলের নেই।
শান্তর মা যতই তাকে বোঝানোর চেষ্টা করুক, কিন্তু সে বুঝতে চায় না। এক পর্যায়ে ঘরের ভেতর থেকে শান্ত বের হয়ে আসে। সে কিছুটা বিরক্তি নিয়ে বলে, তোমরা যদি চাও আমি এভাবে পাড়ার মোড়ে বসে বকাটাফনা না করি, তবে আপনারা আমার কথা মেনে নাও। আর যদি না মানো তবে আমি সারা জীবন এমনই থাকবো, কখনো বদলাবো না। তখন তোমাদের জমানো টাকা তোমাদের মরার পর আড্ডাবাজি দিয়ে শেষ করবো। এখন সিদ্ধান্ত তোমাদের হাতে, ভেবে দেখো কি করবা। শান্তর মুখে কথা শুনে তার বাবা হতভম্ব হয়ে যায়। কিছুটা বিরক্তি নিয়ে বলে, হঠাৎ এই সিদ্ধান্ত নিলি কেন? আমার সব বন্ধুরা চাকরি গিয়ে নিয়েছে, কেউ বা বিদেশ গিয়েছে, সেজন্য একা পড়ে রয়েছি। পাড়ার মোড়ে দোকানে বসে আগে যে মজা পেতাম এখন সেটা পাই না। এখন তো তোমার মতো বয়সী বুড়োগুলো কার সাথে মেয়েগুলোর কি হলো, কার মেয়ের বাচ্চা হচ্ছে না, সেসব আলোচনা নিয়ে বসে থাকে। এসব শুনতে কার ভালো লাগে? তাই ভাবলাম কিছু একটা করি, নতুন শহরে গিয়ে বন্ধু বানাই, সেই বন্ধুদের সাথে আড্ডাবাজিও হবে, কাজও হবে। শান্তর মুখে এই কথা শুনে শান্তর বাবা বেশ গম্ভীর গলায় বলে, বুঝলাম এ পাড়ায় আমার বদনাম করা হচ্ছে না, এখন অন্য পাড়ায় যাবে তাই তো? না গো, এখানে বসে তোমার বক বক শুনতে চাই না বলে তো অন্যত্র যেতে চাচ্ছি। তাই ওখানে গিয়ে অহেতুক নিজের ঝামেলা বাড়াতে কেন বলবো যে তুমি আমার বাবা? আর আমি যদি তোমার কথা কাউকে নাই বলি তবে তোমার বদনাম কিভাবে হবে? শান্তর হাসি মুখে বলা কথাগুলো শুনে তার বাবা রেগে মেগে তার দিকে তেড়ে আসলে তার মা থামিয়ে দেয়। শান্ত এটা দেখে হাসতে হাসতে বলে, এই বয়সে তোমার এত রক্ত গরম ভালো লক্ষণ নয়। নিশ্চয় শরীরে এত এত রোগ বাঁধিয়ে রেখেছো, যাও গিয়ে ডাক্তার দেখাও। অবশ্যই তার আগে আমার টাকাটা দিয়ে যেও, পরে দেখা যাবে আমাকে বকে বকে এমন রোগ বাঁধিয়েছো যে সব টাকা সেখানেই চলে যাচ্ছে, তাই আগে আমার টাকাটা দিয়ে দাও। আচ্ছা, তোর কথা মেনে নিলাম। তাই মনে কর আমার বড়সড় রোগ হয়েছে, আমার চিকিৎসা না হলে আমি মারা যাব, সেখানে টাকা লাগবে। এখন তুই সেই টাকাটা চাচ্ছিস সেটাও লাগবে, সেক্ষেত্রে তুই ওই টাকা নিয়ে কি করবি? অনেকটা বিরক্তি নিয়ে এবং রাগ নিয়ে কথাটা বলে। বাবার এমন অদ্ভুত কথা শান্ত শুনে মজা পায়। অবশ্যই আমার টাকা নিয়ে কোনো নিরাপদ স্থানে যাব, যতক্ষণ না তুমি পটল তুলছো ততক্ষণ আর আসছি না, নয়তো আমার টাকার শোকে আমাকে পটল তুলতে হবে। না বাবা, এই রিস্ক নেওয়া যাবে না। শান্ত বাবা প্রচন্ড বিরক্ত হয়ে কথাটি বলে। শান্ত হাসতে হাসতে ঘর থেকে বাইর হয়ে যায়। এটা দেখে তার মা বাবা বলে, শুনেছ তোমার ছেলে কথা শুনেছ, কত বড় বেয়াদব, ও বাবার মৃত্যু কামনা করে। ও না হয় বেয়াদব, তুমি তো পাগল। পাগল না হলে শান্ত কি করলো না করলো সেটা নিয়ে পড়ে থাকলে কেন? বাহ, মায়ের এ কথা শুনে বাবার হুঁশ হয়। সে মনে মনে ভাবে, ঠিকই তো, শান্ত ফালতু কথা শুনে সেও তো ভুলভাল বকলো। এটা বুঝতে পেরে সে নিজের উপর বিরক্ত হয়ে বলে, তোমার আর তামড়া ছেলেটা আমার পাগল করে দিচ্ছে। আমি শান্তর দিকে টাকা এগিয়ে দিতে দিতে হেসে বলে, এগুলো লাগবে না কেন? আমি এই কথার জবাবে শান্ত হয়। তারপর বলে, সেদিন মিথ্যে নয় সত্যি বলে টাকা নিয়ে আসবেন, সেদিন টাকা নিব, নয়তো না আসুন, ততদিন অবধি ঋণ হয়ে থাকো। শান্তের এই কথা শুনে আমি চুপ হয়ে গেলাম। মন খারাপ হয়ে বললাম, হয়তো তাহলে হয়তো খারাপ প্রতিশোধ হবে না, হবে নিশ্চয়ই হবে। এটা শুনে শান্ত হাসি মুখে আমাকে উদ্দেশ্য করে বলে, আচ্ছা এগুলো দিয়ে নিজেদের যেটা খেতে ইচ্ছে করে সেটা খান, যেটা কিনতে ইচ্ছে করে সেটা কেনুন। আপনাকে নিয়ে নতুন একটা জায়গায় ঘুরতে যাব, সব টাকা আপনাকে দিতে হবে।
আমি শান্তের কথায় রাজি হয়ে গেলাম। শান্ত ম্লান হেসে বলে, আমি না থাকলে আমাকে মিস করবেন? আমি সবসময় কথাটা কেন বলেন? আপনি কোথায় যাবেন? আমার এই প্রশ্নের জবাবে শান্ত স্বাভাবিকভাবে বলে, আমার চাচার কাছে, সে অন্য শহরে থাকে। আমি সিদ্ধান্ত নিয়েছি ব্যবসা করার জন্য সেখানে যাব। হঠাৎ এই সিদ্ধান্ত আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম, কারণ আমি যে শান্তকে চিনি তার দ্বারা কাজ বাজ হবে না, এটাই তো মনে হয়েছিল আমার। এটা বুঝতে পেরে শান্ত হেসে বলে, আমার সব বন্ধুরা ব্যস্ত হয়ে গেছে, তাই আমাকেও হতে হবে। আমি অন্যের অধীনে চাকরি করতে পারবো না, এটা বুঝে গেছি, তাই ব্যবসা করার কথা ভাবলাম। তবে হ্যাঁ, এটাও জানি ব্যবসা অনেক ধৈর্যের, যেটাও আমার নেই, কিন্তু আমি সমাধান বের করে ফেলেছি। আমি সমাধান বুঝতে না পেরে শান্তর দিকে তাকিয়ে থাকি। শান্ত আমার মনের কথা বুঝতে পেরে বলে, সমাধান হলো আমি যেটা পারি সেটাই করব। আপনার আমাকে যা মনে হয় সে আমি বাচ্চামো করে বেড়াই, তো আমি সে বাচ্চামো করে আমার ব্যবসা দাঁড় করাবো। আমি কাপড়ের দোকান দিতে যাচ্ছি, তো সবার সঙ্গে আমি যেভাবে কথা বলবো, এখন যেভাবে বলি আমি সেটাই করবো, যেটা মন চায়, মন চাইবে চাই সেভাবে বিক্রি করব। যেহেতু দোকানদার আমার নিজের হবে, সেহেতু আমি যেভাবে চাইবো সেভাবে দাঁড় করাতে পারবো। পরবর্তী ব্যবসা দাঁড়িয়ে গেলে একটা শোরুম নিব, কিন্তু যা না দাঁড়ায় তবে বাদ দিয়ে দিব। আপনার সব কথার সাথে সাথে সহমত হলেও এটাই পারলাম না। একটা ব্যবসা দাঁড় করাতে প্রচুর পরিশ্রম করতে হয়, সেই সাথে লাভ লস থাকবে। কিন্তু আপনি যা বলছেন তাতে আপনার মন যখন বলবে এই কাজটা বোরিং লাগবে, তখনই আপনি এটা বাদ দিবেন। মানে বাবা মায়ের যে এত টাকা নষ্ট করেছেন সেটা নিয়ে আপনার কোনো চিন্তাই হচ্ছে না বা হবে না। এই ভাবনার সঙ্গে সম্মতি জানাতে পারলাম না, সরি। আমার এই কথা শুনে শান্ত বড় করে নিঃশ্বাস নিয়ে বলে, আপনাকে পরিবর্তন করা আমার দ্বারা সম্ভব নয়। যাই হোক, আমি যেভাবে পারি সেভাবে কাজ করব। যদি না পারি বা আমার লস নিয়ে আপনার এত চিন্তা করতে হবে না। আপনার না হয় আমি সাহায্য করতে চলে আসবেন, বিনা পয়সা আমার দোকানে কাজ দিয়ে যাবেন। সে পরিশ্রম ধৈর্য আমি দেখতেছি না, যা আপনি দেখিয়ে ব্যবসা দাঁড় করিয়ে দেবেন। এই মুহূর্তে তাই শান্ত মজা নিচ্ছে বুঝতে পেরে আমি কিছুটা বিরক্ত হলাম। আমার বিরক্ত বুঝতে পেরে শান্ত হেসে বলে, মজা লাগলো না? আমি নাচুচক মাথা নাড়াতে শান্ত বলল, আপনার কাকিমা টাইপ জ্ঞান আমারও মজা লাগে না। এই ছেলেকে বোঝানো আমার দ্বারা সম্ভব নয়। বুঝতে পেরে আমি আমার মাথায় হাত দিলাম। এটা দেখে শান্ত শব্দ করে হেসে দেয়। সে হাসির সঙ্গে এমন ভাবভঙ্গি করে সামনে এসে যে যা চাইবে হাসি ও হেসে দেয়। আমাদের দুজনের সব কর্মকাণ্ড দেখে দুজন মহিলা একে অপরকে বলে, এদের আজকাল বড্ড একসঙ্গে দেখা যাচ্ছে। হ্যাঁ, কিন্তু মেয়েটার তো ওসব আগ্রহ নাই, মানে ছেলেদের থেকে দূরে থাকতে পছন্দ করে। তবে এরা তো বেশ কিছুদিন ধরে দেখছি বেশ গল্প করছে, বিষয়টি কিছুটা গরমিল না তো? অন্যজন মাথা নাড়ায়। তাছাড়া এভাবে আমাদের নিয়ে পেছনে দাঁড়িয়ে কথা বলে যাচ্ছে। তাদের কথা বুঝতে না পারলেও তাদের আর চোখে তাকানো দেখে আমি বুঝলাম আমাদের নিয়ে কথা বলছে। এটা বুঝতে পেরে আমি হাসি থামিয়ে দিলাম। তাদের দুজনের তাকানো দেখে কিছুটা সংকোচ বোধ হলো আমার। এটা দেখে শান্ত বলল, এতদিনও আমি আপনাকে এদের এড়িয়ে যাওয়া দেখে শেখাতে পারলাম না। এটা বলে শান্ত আবার মাথায় হাত দেয় সেভাবেই যেভাবে একটু আগে আমি দিয়েছি। এটা দেখে আমি আবার হেসে দিলাম। শান্ত হাসি দিল।